কাকা, ও কাকা, ওই যে চুমকি বাড়ি আছে,
কি হয়েছে? তো চুমকিরে দিয়ে কি দরকার?
একটু দরকার ছিল, কই ও?
যা কর আমার দ্বারা কর।
আরে কাকা তুমি বুঝতে পারতেছো না, আমার চুমকিরি দেওয়া দরকার, ওরেই কব, তোমার বলা যাবে না।
কি এমন কথা যে আমার কাছে কওয়া যাবে না? তোরে কতবার কইছি যে তুই চুমকির কাছে আসবি না, আমার ভালো মায়ের মাথা নষ্ট করতেছিস। যা বাড়ি যা।
জামাইয়ের সাথে কেউ এরম ব্যবহার করে? আজ না হোক কাল আমি তো তোমারই জামাই হবো।
কি তোর মতো অকম্মার সাথে আমার মায়ের বিয়ে দেবো? তুই কি করে ভাবলি? তুই ভালোভাবে গেলি, ভালোভাবে না গেলে কিন্তু তোর মুকুট মারে বের করে দেবো। এ তামা, তামা, এ আমার মুকুটটা নিয়ে আয়, কোন জায়গায় রয়েছে?
কি হয়েছে? দাঁড়াও আসছি।
মন্টু আসো তো, কিরা তোমার মুগুর পিটা করে দেখি।
না থাক, আজকে আর বস টস না, শ্বশুর ফাদার আজকে খেয়ে গেছে, অন্যদিন এসে মেলাক্ষণ বসবানি, আমি এখন যাই।
তালি পরে দাঁড়াও, তুমি কি যেন করতে চাইছিলে?
না আমি আজকে আর বসবো না। শ্বশুরটা এত রাগি, কেমন যে শাশুড়ি নিয়ে সংসার করে আমি তাই ভাবি। এখনই পড়ে গেছিলাম না।
ও মন্টু কনে গেলা? আরে তাড়াতাড়ি আসো।
আরে দাঁড়াও, তোমার বাবা যে কোন একখান গাছ লাগে পড়িয়ে গেছিলাম।
আচ্ছা, তোমারে আমার বাড়ির লোক এত অপমান করে, তাও তুমি কেন আসো আমার বাড়ি রোজ রোজ?
আরে তুমি বোঝো না, তোমার না দিয়ে থাকতে হয় না, তাই তো আসি তোমার বাড়ি রোজ রোজ।
আমারে কি তোমার মিনিটে মিনিটে দেখতে ইচ্ছা করে?
মিনিট তো কম হয়ে যায়, মনে কয় তো সেকেন্ডে সেকেন্ডে দেই।
থাক এসব বাদ দাও, তোমার জন্য আমি কম অপমান সহ্য করিনি। তুমি কি আমাকে সত্যিই বিয়ে করতে চাও? তাহলে গায়ে বাতাস না লাগা একটু কাজের কাজ করো।
তুমি আমার যে কাজ করতে গো আমি সেই কাজই করবো। তোমারে না পারলে আমি ওই পুকুরি জাপ দিয়ে মরবো।
ওই পুরীর জল তো শুয়ে গেছে,
তাহলে আমি আম গাছে দলাই ধরে নেবো।
গাছ তো সব কেটে কুটে ছাপ করে দিছে।
না তাহলে এবার আমি ইন্দুর মারা বিষ খাবো।
ইন্দুর মারা ওষুধেও ভেজাল দেয়া, তুমি 10 প্যাকেট খেলেও মরবা না।
তাহলে আর কি, রেল লাইনে মাথা দিয়ে মরবানি।
ট্রেন তো বাতিল, তোমার এইসব ফালতু চিন্তা ভাবনা বাদ দাও। আমার দুর্মশা বাপটাকে পটাতে পারো নাকি তাই দেখো। সে যদি রাজি না হয় তোমার জীবনও বিয়ে করতে পারবে না।
তোমার যে দজ্জাল বাপ, আমার তো সামনে যাতেই ভয় হয়।
বলদ দিয়ে যেমন নাঙল চাষ করানো যায় না, নাপিত দিয়ে তেমন খোঁড়া কাটানো যায় না। তোমার সাথে আমার বিয়ে জীবনও ফাইনাল হবে না।
কেন আমি কি এরছি?
তোমার মতন ভীতু মানুষ নিয়ে কি সংসার করা যায় যে তুমি আমার বাবারে বিয়ের কথাটাই কথি পাচ্ছিস না?
দাঁড়াও একটু ধৈর্য ধরে দাও কি হয়।
ধুর বাল, ভাল লাগে না কিছু।
দাও চুমকি, তোমার এই গম্ভীর হওয়া মুখ কিন্তু আমার পছন্দ হয় না।
ওরে আমার শুনটু মুন্টু, তোমার রাগাতে আমার ভালো লাগে।
আমার জম্বের রাগ হচ্ছে, আমি গেলাম।
এই গেলাম মানে তার মানে কি তুমি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি তো বাসি, তাতে কি হয়েছে? আমি তোমার আর ভালোবাসবো না।
ভালো তো বাসবি, তুইও ভালোবাসবি, তোর বাপও ভালোবাসবে।
কি, আমার বাপ তোমার বিয়ে করবে?
তবা তবা তবা, কি করতে কি কয়ে ফেলছি, ফুকি বুকি।
আমি বুঝতে পারছি তোমার সাথে আমার বিয়ে হলি সারা জীবন ফাইট করতে করতেই যাবে।
ফাইটিং তো ভালো জিনিস।
তুমিও পারো, তুমি জানো না সবসময় আমার নকশা ভালো লাগে না।
আরে ভালোবাসার ভিতর আর কি ফাজলামি ঝগড়া না থাকলে সেটা আবার কিসের ভালোবাসা?
আরে কথায় কথায় তো ভুলেই গেছি, তোমার জন্য একটা ফুল নিয়ে আইছিলাম, এটা শুকোয়ও গেছে, আর কি করবো তাই বুঝে দিই। একটা ছবি তুলি, হ্যাঁ? আমার কথা যখন মনে পড়বে তখন দেখতাম।
তুমি একটু কইয়ে দাও কেমবাই দাঁড়াবো।
একটু মুই আর দিয়ে দাঁড়াও আমরা।
থাক থাক হইছে, আর তুলতে হবে না। থাক, তুমি এখন বাড়ি যাও, আর বাড়ি গিয়ে একটু ভেবো যে আমার বাবাকে কি করে পটানো যায়। আর শোনো ভালো কথা, আর একটা কাজ বাজের খোঁজ করো। ভালো কথা, তোমার ওই দুই বন্ধু আছে না, প্রান্ত আর কাজল, ওদের কিন্তু ছাড়বা না। প্রান্ত আর কাজল যে আমার বাবার কাছে কুমন্তর দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাবধানে যাও। এই দাঁড়া তো, দাঁড়া তো, তোর সাথে একটু কথা আছে।
ওই কি কবি তাড়াতাড়ি ক, এক জায়গায় যাবো।
দাঁড়া, খুব বড় পিয়ন হয়ে গেছিস তাই না?
আমি আবার কি আনলাম?
দোস্ত, এত বড় বেইমানিটা আমার সাথে করতে পারলি?
তাহলে আমরা দুজন দোস্ত বেঈমান।
অত দাঁত কালায় না, তোর সাথে কি আমি ফাজলে মারতে এসেছি নে? আর তুই কি ভাবছিস তোরা দাঁত কালালি আমি তোকে ছেড়ে দেবো? আমার কথা জবাব দে, চুমকির বাবার দ্বারা তোরা আমার নামে কেন উল্টো পাল্টা কথা কইছিস?
আমি তো কিছু উল্টো উল্টা কথা বলিনি দোস্ত, তুমি যা করিছো আমি তাই বলিস।
হয়, তুই তো খুব সত্যবাদী যুধিষ্ঠির হয়ে গেছিস। তুই যদি সত্যবাদী যুধিষ্ঠির হয়ে থাকিস তাহলে আমি যে চুমকিরি নিয়ে প্রত্যেকদিন স্বপ্নে এনে ওনে ঘুরতে যাই তা যায় কোষ নাই খা, সেগুলো যায় করতে তো পারিস চুমকির বাবার দ্বারে। আমার সাথে খালি শত্রুতা না, কিছু বুঝি না আমি।
শোন, গরমে তো তোর মাথা টাথা ঠিক নাই, যা তুই বাড়ি যা, বাড়ি যা লেবুর শরবত খা যা।